আমরা অনেকেই আছি বিজয় কিবোর্ড দিয়ে বাংলা টাইপ করতে পারি না। বাংলা টাইপ করতে না পারার প্রথম কারণ হলো আমরা কিবোর্ডে সঠিক নিয়মে হাত না রেখে টাইপ করি। এর জন্য কিন্তু আমাদের টাইপ করতে সমস্যা হয় বা টাইপিং স্পিড কোনোভাবেই বাড়তেছে না। আর দ্বিতীয় কারণ হলো আপনি যদি ইংলিশ টাইপিং খুব ভালো পারেন তাহলে আপনি অবশ্যই বাংলা টাইপিং দ্রুত করতে পারবেন। এই যদি নিয়মগুলো আপনি না ফলো করেন তাহলে কিন্তু আপনি টাইপিং স্পিড কোনোভাবেই বাড়াতে পারবেন না। তাহলে আপনার প্রথম মানতে হবে যে আপনি কিবোর্ডে কীভাবে হাত রাখবেন, সঠিক নিয়মে কিবোর্ডে হাত রাখতে হবে। এই দেখেন, আপনি যদি কিবোর্ডে এরকম হাত রেখে টাইপিং করেন তাহলে আপনার টাইপিং স্পিড অবশ্যই বাড়বে, আপনি টাইপিং করতে পারবেন খুব দ্রুত। আপনি টাইপিং করার পর আপনার ইংরেজি টাইপিংটা কিন্তু ভালো জানতে হবে। আপনি যদি ইংরেজি টাইপিং না জানেন তো আপনি বাংলা টাইপিং আগে শেখেন, তাহলে আপনার একটু সমস্যা হবে। তার থেকে ভালো যে আপনি আগে ইংরেজি টাইপিং শিখেন, তারপর আপনি বাংলা টাইপিং করেন। আমার এই যে ভিডিও ডিসক্রিপশনে ইংলিশ টাইপিংয়ের ভিডিও দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। দেখেন, আপনার প্রথম অবস্থায় এরকম হাত রাখতে হবে কিবোর্ডের উপর। কিবোর্ডে হাত রাখার পর আপনি টাইপিং শুরু করবেন। তাহলে আমরা যদি বাংলা টাইপিং শুরু করি, আমার কাছে যদি বাংলা কিবোর্ড না থাকে যে আমি দেখতে না পারি, আর তাহলে কিন্তু আপনার প্রাথমিক অবস্থায় একটু অসুবিধা হবে। এর জন্য আপনি চেষ্টা করবেন যে একটা বাংলা কিবোর্ড নেওয়ার জন্য। দেখেন, কিবোর্ডে কিন্তু জের উপরে আছে ক, খ, এরপর দেখেন এইচ আছে ব, ভ, কিতে আছে ত, থ, এরকম আছে। এরপর দেখেন এই জায়গায় কিন্তু এফ এ স্বরে অ আছে, কিন্তু স্বরে আ নাই, রস্বই নাই, দীর্ঘ নাই, এগুলো কিন্তু নাই। এগুলো আপনি কীভাবে লিখবেন? তাহলে আপনার মনে রাখতে হবে যে আমরা যদি একটা কির উপর প্রেস করি, ধরেন আপনি কে, এই যে জে আছে, জেতে যদি আপনি প্রেস করেন তাহলে ক উঠবে কিন্তু খ উঠবে না। মানে আমরা যে কোনো কিতে প্রেস করলে এই যে দুইটা অক্ষর আছে এটার ভিতরে একটা উঠবে, নিচেরটা উঠবে, উপরেরটা উঠবে না। যদি আমরা উপরেরটা নিতে চাই বা লিখতে চাই তখন আমার শিফট প্রেস করে ধরে রাখতে হবে। তারপর যদি আমি প্রেস করি, ধরেন আমি খ লিখতে চাই, তাহলে আগে আমার শিফট প্রেস করে ধরতে হবে, তারপর জেতে প্রেস করতে হবে, তাহলে খ উঠবে। তাহলে আমার প্রথম মনে রাখতে হবে যে আমরা যদি নিচেরটা লিখতে চাই তাহলে কির উপর প্রেস করলে স্বাভাবিকভাবে নিচেরটা আসবে, আর যদি আমরা উপরেরটা নিতে চাই তাহলে আমার অবশ্যই শিফট প্রেস করে ধরে রাখতে হবে। এখন দেখেন, আমরা যদি এই যে ডান পাশের কোনো অক্ষর নিতে চাই তাহলে আমি বাম পাশের আঙ্গুল দিয়ে আমরা শিফট প্রেস করে ধরবো, আর যদি আমি বাম পাশের কোনো অক্ষর লিখতে চাই তাহলে আমি ডান পাশের এই যে শিফটটা প্রেস করে ধরে রাখবো, এটা মনে রাখবেন। এখন দেখেন আমরা টাইপটা কীভাবে করব।
টাইপ করার জন্য আমার অবশ্যই প্রথমে এই যে বিজয় সফটওয়্যার, বিজয় 52 সফটওয়্যারটি ইনস্টল থাকা লাগবে। ইনস্টল করার পর আমরা প্রথমে এমএস ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করব। তাহলে আমরা কি করতে পারি, মাউসের রাইট বাটন ক্লিক করবেন, নিউ, নিউ থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। এরপর এটা আপনি ডাবল ক্লিক করে ডকুমেন্ট ওপেন করবেন। ডকুমেন্ট ওপেন করার পর আমরা দুইভাবে লিখতে পারি। দেখেন এই যে বিজয় 52-র যে সফটওয়্যার আইকন, এটা আপনি নাও পেতে পারেন। তাহলে আপনি কি করবেন, স্টার্ট বারে আসবেন, অলস থেকে দেখবেন যে লেখা আছে বিজয় 52, এই যে বিজয় 52-তে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে সফটওয়্যারের যে আইকন আছে এটা কিন্তু ভেসে উঠবে। এখন দেখেন আমি ক্লিক করছি তারপর আসে না, তাহলে আপনি কি করবেন, এই যে নিচে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এই যে বিজয় 52 আইকন, এই জায়গায় আপনি রাইট ক্লিক করবেন, শো অ্যাজ টপ বার, এটা ক্লিক করলে আপনার টপ বারে এটা কিন্তু শো করবে। এখন দেখেন আমরা বাংলা লেখার জন্য দুইটা ব্যবহার করতে পারি। যদি আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করি, বিজয় ক্লাসিক ইউনিকোড, যদি আমরা বিজয় ক্লাসিক ব্যবহার করি তাহলে আমার ফন্ট সিলেক্ট করে দিতে হবে সুতন্নি এমজি। এই যে দেখেন এইটা হলো সুতন্নি এমজি। আমরা যদি ক্লিক করি, এই যে সুতন্নি এমজি, সুতন্নি এমজি আপনি আগে ফন্ট সিলেক্ট করবেন, তারপর এই জায়গা থেকে বিজয় ক্লাসিক দিবেন। আর যদি আপনি চান যে না আমি কোনো ফন্ট সিলেক্ট করব না, শুধু বাংলায় টাইপিং করব, তাহলে আপনি ইউনিকোড দিতে পারেন। এখন দেখেন ইউনিকোডের একটা শর্টকাট আছে কন্ট্রোল অল্টার ভি, আর যে বিজয় ক্লাসিকের শর্টকাট হলো কন্ট্রোল অল্টার বি। দেখেন আমি এখন কিন্তু ইংলিশ সিলেক্ট করা আছে, আমি যদি কন্ট্রোল অল্টার বি প্রেস করি তাহলে এই যে বিজয় ক্লাসিক আসছে। আবার দেখেন কন্ট্রোল অল্টার ভি প্রেস করি ইউনিকোড আসছে। এটা হলো কিবোর্ড শর্টকাট। তাহলে আপনি এরকম ওপেন করবেন। এরপর আপনি কিভাবে টাইপিং করবেন এটা আমি দেখাই। দেখেন এই জায়গায় লেখা আছে যে বাংলা টাইপিং কিভাবে করবেন। এই যে কন্ট্রোল অল্টার বি দিলে আপনার বিজয় ক্লাসিক আসবে, কন্ট্রোল অল্টার ভি দিলে ইউনিকোড আসবে। এইটা দেখেন বাংলা বর্ণমালা মোট 51টি বর্ণ রয়েছে, তার মধ্যে 11টি স্বরবর্ণ আর 40টি আছে ব্যঞ্জন বর্ণ। তাহলে আমরা এগুলো কিভাবে লিখতে পারি? দেখেন প্রথম স্বরবর্ণ 11টি দেখেন, প্রথমে যে স্বরে অ, এইটা আমার লিখতে হবে শিফট এফ। কেন? দেখেন আমি কিন্তু আগেই বলছি যে উপরে যেটা আছে এর জন্য আমার শিফট প্রেস করে ধরে রাখতে হবে। এই যে দেখেন এই যে এফ এর উপরে আছে স্বরে অ, এই স্বরে অ তাহলে আমার অবশ্যই কি শিফট প্রেস করে ধরতে হবে। এই জন্য কিন্তু এই জায়গায় লেখা আছে দেখেন শিফট এফ। তাহলে আমরা শিফট আগে প্রেস করব, এই জায়গায় যে প্লাস আছে, আবার অনেকে কিন্তু প্লাস প্রেস করবেন, প্লাস প্রেস করার দরকার নাই, শুধু শিফট প্রেস করে ধরে রেখে তারপর এফে প্রেস করবেন, তাহলে আপনার আসবে কি এই যে স্বরে অ। এরপর আপনি যদি স্বরে আ লিখতে চান তাহলে কি করতে হবে, জি, জিতে আছে কি হসন্ত। হসন্ত আমরা কখন ব্যবহার করব, যখন আমরা দুইটা বর্ণ যুক্ত করব, যুক্ত বর্ণের জন্য আমার হসন্ত ব্যবহার করতে হয়। তাহলে দেখেন আমরা যদি কিবোর্ড দেখি, কিবোর্ডে কিন্তু স্বরে অ আছে, স্বরে আ নাই। স্বরে আ লেখার জন্য এই যে আমার আকার ব্যবহার করতে হবে। তাহলে আকার আছে কই? এফ এ। তাহলে আমার দেখেন আমার প্রথমে জি প্রেস করে আকার দিলে স্বরে আসবে। এরপর রস্যই, রস্যই হলো রস্যিকার, তাহলে রস্যিকার আছে কি ডিতে। তাহলে শুধু ডি লেখলে হইবে না, আপনার হসন্ত ব্যবহার করতে হবে, তারপর রস্যই ডির উপর প্রেস করতে হবে, তাহলে জি তারপর ডি। এরপর দেখেন এই যে রস্যই লিখলেন, দীর্ঘই লিখবেন, তাহলে আমার কি দীর্ঘই আছে উপরে, তাহলে আগে আপনার কি দিতে হবে, জিতে প্রেস করতে হবে, তারপর শিফট প্রেস করে ধইরা, যেহেতু দীর্ঘিকার আছে উপরে, শিফট প্রেস করে ধরে ডিতে প্রেস করতে হবে। এরকম আপনার লিখতে হইবে। তাহলে দেখেন আমরা যদি দেখি, এই যে দেখেন জি প্লাস ডি, মানে জিতে প্রেস করব একবার, তারপর ডিতে প্রেস করব, তাহলে রস্যই সেম। দেখেন আমি বলছিলাম কি দীর্ঘিকার আছে উপরে, তাহলে এই যে জি তারপর শিফট প্রেস করে ধইরা তারপর ডি প্রেস করতে হবে। এরপর দেখেন রস্যু জি তারপর এস, এস এর রস্যুকার। এরপর দেখেন দীর্ঘ, দীর্ঘ আছে উপরে, জি প্রেস করবেন একবার, তারপর শিফট প্রেস করে ধইরা তারপর এস এ প্রেস করবেন। এরপর রিকার, এই যে জিতে প্রেস করবেন, তারপর এতে প্রেস করবেন, একার জি, এরপর এফ। দেখেন এই জায়গায় এফ হবে না, একার হলো যে আমার সিতে, এই জায়গা হবে সি, এই যে দেখেন সি, এই জায়গা ভুল হয়েছে। এরপর ঐকার, প্রথমে জি প্রেস করবেন, তারপর শিফট প্লাস সি, এই যে জায়গা সি শিফট আছে, শিফট আপনার কিন্তু প্রেস করে ধরে রাখতে হবে, তারপর আপনার সিতে প্রেস করতে হবে। এরপর দেখেন ও লিখবেন, এর জন্য এক্স, আর ও লিখবেন, প্রথমে জিতে একটা প্রেস করবেন, তারপর শিফট প্রেস করে ধরে এক্স দিবেন। এরকম আপনি স্বরবর্ণগুলো লেখা শেষ করবেন। এরকম আপনি কিছু প্র্যাকটিস করবেন। এরপর আপনি ব্যঞ্জন বর্ণ শুরু করবেন। তাহলে আমি যে বলছিলাম দেখেন জেতে আছে কি ক, তাহলে দেখেন শুধু জেতে আপনি প্রেস করলে ক আসবে, আর জের উপরে আছে খ, তাহলে কি শিফট প্রেস করে ধইরা তারপর জেতে প্রেস করবেন খ। এরপর ওতে আছে গ, শিফট ওতে আছে ঘ, এরপর কিউতে আছে উমো, ওয়াইতে আছে চ, এরপর শিফট প্লাস ওয়াইতে আছে স, ইউতে আছে জ, শিফট ইউতে আছে বর্গ ঝ। এরপর দেখেন শিফট আইতে নিও, টিতে ট, শিফট প্লাস টিতে আছে ঠ, ইতে আছে ড, শিফট ইতে আছে ঢ। এরপর দেখেন ন, শিফট বি, কেতে ত, শিফট প্লাস কেতে আছে থ। এগুলো আমি শিটটা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এটা আগে ডাউনলোড করে নেবেন। এলে আছে দ, শিফট এল, এতে আছে ধ। এরপর দেখেন বিতে আছে ন, আর এ আছে প, আর এর উপরে আছে ফ, এই জন্য শিফট আর, এইচ এ আছে ব। দেখেন এই যে আপনি যদি এটা ইংরেজি, আমি বলছি আগেই আপনার ইংরেজিটা জানা লাগবে, আপনি যদি ইংরেজি জানেন তাহলে আপনার যখন মনে আসবে যে এইচ এ ব আছে, তাহলে আপনার হাতের আঙ্গুল কিন্তু অটোমেটিক এইচ কোন জায়গায় আছে এটা আপনি জানবেন যখন আপনি ইংরেজিটা পারবেন। এই জন্য আমি বলছি আপনার আগে ইংরেজিটা ভালো করে জানতে হবে। এরপর দেখেন ভ লেখার জন্য শিফট এইচ, ম লেখার জন্য এম, অন্তর্জর জন্য ডাব্লু, রেপ্রর জন্য ভি, এরপর লর জন্য শিফট ভি, এরপর দেখেন তালবস্বর জন্য শিফট এম, মূর্ধন্য স শিফট এন, দন্ত স এন, হর জন্য আই, পির জন্য ডরর জন্য পি, ডরর জন্য শিফট পি, অন্তস্তীয়র জন্য শিফট ডাব্লু। এরপরে যে খণ্ডতা, আপনি খণ্ডতা লেখার জন্য এইটা আপনি ব্যাক স্পেসের নিচে যে অপশনটা আছে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন এই যে ব্যাক স্পেস, ব্যাক স্পেসের নিচে দেখবেন একটা বাটন আছে, ওইটা আপনি ক্লিক করলে খণ্ডতা লিখতে পারবেন। দেখেন এইটা এই যে কিবোর্ডে দিছে ব্যাক স্পেসের পাশে, এইটা অনেকটা দেখবেন এই যে ব্যাক স্পেসের নিচে থাকবে, এই যে এন্টারের উপরে এইটা আপনি ক্লিক করলে খণ্ডতা। আর এই যে অনুস্বর দেখেন উপরে আছে, তাহলে আমার অবশ্যই কি করতে হবে, শিফট প্রেস করে ধরে এটা ক্লিক করতে হবে। এই যে দেখেন খণ্ডতা। এরপর চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু আছে 7-এর উপরে, তাহলে শিফট 7, এই যে শিফট প্রেস করে আপনি 7-এ প্রেস করবেন, তাহলে কি চন্দ্রবিন্দু আসবে। এখন দেখেন এই জায়গায় কিন্তু খেউ দেয়া নাই, খেউ হলো কিরকম যুক্তবর্ণ, যুক্তবর্ণ লেখার জন্য আগেই বলছি আমার কি করতে হবে, জিতে প্রেস করতে হবে। এই দেখেন খেউ লিখতে আমার কি করতে হয়, ক যোগ মূর্ধন্য স, তাহলে ক আছে জেতে, এই জন্য জে, এরপর আপনি যুক্ত করার জন্য জি, এই যে জি প্লাস মূর্ধন্য স হলো শিফট এন, দেখেন এন এর উপরে আছে এই জন্য শিফট এন, তাহলে খেউ আসে। আমি আপনাদের একটু দেখাই কিভাবে আপনারা লিখবেন। দেখেন আপনি প্রথমে পেজ নেবেন, এরপর আপনার সফটওয়্যার তো ইনস্টল রাখবেন বিজয় বায়ান্ন, কন্ট্রোল অল্টার ভি দিবেন, তাহলে আপনার ইউনিকোড আসবে। আপনি এখন লেখা ধরবেন, দেখেন প্রথমে সরেয়া লিখবেন, এরপর সরেয়া জি এফ, এরপর রস্বই জি ডি, এরপর দিবেন আবার জি শিফট ডি, তাহলে দীর্ঘ, এরপর রস্য জি, এরপর এসে ক্লিক করবেন রস্য জি, এরপর শিফট ধরে আবার এসে ক্লিক করবেন দীর্ঘ, এরপর রিক্যাপ, তাহলে জি এ, এরপর দেখেন ও, ও হইলো এক্স এ, ও, ও হলো জি শিফট এক্স, এই যে এরকম আপনি লিখবেন। আপনি মিনিমাম এটা 5 বার 10 বার লিখবেন। এটা যখন আপনার লেখা হইবে আচ্ছা দেখেন আমার এ লেখা হয় নাই, এ ছিল হলো জি আর হলো সিতে এ, এরপর ওই ছিল, তাহলে আমার জি, এরপর হলো শিফট সি, এই যে এ ওই, এটা আপনি লিখবেন। এরকম যখন আপনার লেখা শেষ হবে এরপর আপনি ব্যঞ্জন বর্ণ ধরবেন। স্বরবর্ণ যখন লেখা শেষ তখন আপনি ব্যঞ্জন বর্ণ লিখবেন। ক, খ, তাহলে খ লিখতে হলে শিফট এই যে জে, এরপর গ, গ আছে আমার ওতে, এই যে গ, এরপর ঘ আছে শিফট ও, এরপর ওমো, ওমো আছে আমার কিউতে, চ ওয়াইতে, স শিফট ওয়াই, এরপর ঝ, ঝ আছে আমার ইউতে, আবার ঝ উপরে আছে তাহলে আমার শিফট you, এরপর নিউ, নিউ আছে আইর উপরে তাহলে শিফট I. এই জায়গা দেখেন আমার কিন্তু এই যে বর্ণ যতগুলো আছে আমরা সব একসাথে লিখবো না। আপনি প্রয়োজন হইলে এই যে স্বরবর্ণ, স্বরবর্ণ দেখেন 11টার ভিতরে আপনি প্রথমে 6টা লিখতে পারেন, এরপর আবার 5টা লিখতে পারেন, এইরকম কিছুক্ষণ লিখবেন। এরকম করে আপনি ব্যঞ্জনবর্ণ সেম আপনি ধরেন প্রথমে 5টা নিতে পারেন, ধরেন 5টা আপনার মুখস্থ হয়ে গেছে, তখন আপনি আবার 5টা নেবেন, আবার 5টা নেবেন, এরকম ক্রমান্বয়ে আপনি সবগুলো লিখবেন। যখন দেখবেন যে না আপনার হয়ে গেছে তখন আপনি সবগুলো একসাথে লিখবেন। একসাথে লেখার পর তখন আপনার যখন দেখবেন যে আপনি সবগুলো বর্ণ লিখতে পারতেছেন তখন আপনি যে কোনো একটা বই দিয়ে আপনি যে কোনো বাক্য লেখা শুরু করতে পারেন যে আপনি বাক্য লিখতে পারে কিনা। আর লেখার মধ্যে অবশ্যই আপনি হাত কিন্তু এই যে নিয়ম আছে এই যে এরকমের রাখবেন, আপনি হাত কখনো তুলবেন না। আর কিবোর্ডের দিক তাকানোর আপনার কোনোই দরকার নেই, আপনি অবশ্যই মনিটরে দেখবেন আর হাত দিয়ে লিখবেন। হাত এরকম যদি না রাখে আপনি টাইপিং করেন আপনার কিন্তু স্পিড কোনোদিনই বাড়বে না, আপনি দ্রুত লিখতে পারবেনই না। যদি কোনো সমস্যা আপনি অবশ্যই কমেন্ট করবেন, আর আমি এই যে পিডিএফটা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওইখান থেকে চাইলে দেখে দেখে প্র্যাকটিস করতে পারবেন।